বাজারটির নাম হচ্ছে নয়াবাজার, যেটা কানাইঘাট উপজেলার লক্ষ্মীপ্রসাদপূর্ব ইউনিয়নের অন্তর্গত লুবা নদীর তীরেই অবস্থিত। আর যে বাজারে গিয়ে যেটা দেখতে পেলাম আজ আপনাদের সামনে সেই বাজারের কিছুটা খণ্ডচিত্র তুলে ধরব। এক সময় এই বাজারটি ছিল জমজমাট এবং লোকে লোকারণ্য, কিন্তু আজ সময়ের ব্যবধানে এই বাজারটি আজ জনশূন্য হয়ে দাঁড়িয়েছে। আজ থেকে প্রায় দশ পনেরো বছর পূর্বে একবার গিয়েছিলাম এই বাজারে। গিয়ে একটি হোটেলে নাস্তার জন্য প্রবেশ করতে হলে অন্ততপক্ষে পাঁচ মিনিট লাইনে দাঁড় হতে হয়েছে, কিন্তু এই বাজারটি আজ এতটা জনশূন্য হয়ে দাঁড়িয়েছে যেটা দেখার মতো কেউ নেই। আমরা যে সময়ে ভিডিও ধারণ করেছি সেই সময়ে বিকেল পাঁচটার কাছাকাছি, কিন্তু বাজারের প্রত্যেকটি দোকানের প্রায় শাটার এখনো পর্যন্ত বন্ধ রয়েছে। নেই কোনো জনসমাগম, কাস্টমারদের ভিড় নেই, দোকানদাররা নিজ নিজ বাড়িতে বিভিন্ন কাজকর্মে ব্যস্ত রয়েছেন। আর এর বিষয়ে জানতে চাইলে একটি কারণ বলেছেন স্থানীয়রা, যেটা হচ্ছে আজ থেকে দশ পনেরো বছর আগের এবং বর্তমান এই ব্যবধানটুকু জানতে চাইলে স্থানীয় ব্যবসায়ীরা বলেন, সেই সময়ে লুবা নদীতে পাথর কোয়ারি পুরোদমে খোলা ছিল এবং দেশ বিদেশ থেকে মানুষের জনসমাগম ছিল এই বাজার তথা তৎপার্শ্ববর্তী এলাকায়। কিন্তু লুবা নদীর পাথর কোয়ারি পুরোদমে না খুলে যাওয়ার কারণে এবং দীর্ঘদিন থেকে বন্ধ থাকার দরুন এই বাজারটি আজ জিমিয়ে পড়েছে। নেই কোনো ক্রেতা এবং বিক্রেতা। বাজারটি আজ অযত্নে, অবহেলায় এবং ক্রেতা শূন্য থাকার কারণে আজ এই বাজারটির করুণ পরিণতি। একজন নাস্তা ব্যবসায়ী, এই যে আমাদের বাম পাশে দেখতে পাচ্ছেন, নাস্তা ব্যবসায়ী বলেন, এক সময় এই বাজারে দশ পনেরো কিংবা বিশ হাজার টাকারও লেনদেন হতো একটি সাধারণ নাস্তার দোকান থেকে, কিন্তু আজ সারাদিন পাঁচশো কিংবা এক হাজার টাকারও বিক্রয় করা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। গ্রামীণ এই বাজারটি পাহাড়ের কুল ঘেঁষে লুবা নদীর তীরে অবস্থিত। গ্রামীণ হাট বাজারের এক স্বাদ উপভোগ করলাম, কিন্তু ব্যবসা জমজমাট নেই। বিক্রেতারা ক্রেতাশূন্য হয়ে এভাবেই পসরা সাজিয়ে বসে রয়েছেন। সামান্য সামান্য গ্রামীণ সবজি আর মাছ, পান কিংবা অন্যান্য ফলমূল, কিন্তু ক্রেতাশূন্য এই বাজারটি এখন এভাবেই ঝিমিয়ে রয়েছে। তারা বিশ্বাস করেন অচিরেই যদি পুরোদমে লুবা পাথর কোয়ারি আবারও খুলে যায়, তাহলে তারা বিশ্বাস করেন এই বাজারটি পূর্বের ন্যায় আবারও জমজমাট হবে।
এই বাজারটির স্মৃতি ধারণ করে সামনেই রয়েছে, অর্থাৎ পশ্চিম পাশে রয়েছে হারিস চৌধুরী একাডেমি। মুলাগুল হারিস চৌধুরী একাডেমির এর বাজারের পাশেই রয়েছে। এই একাডেমি থেকে অনেক শিক্ষক শিক্ষার্থী রয়েছেন যারা এই বাজারে প্রতিনিয়ত আসতে হয়, কিন্তু কিন্তু বিক্রেতা কিংবা দোকান বন্ধ থাকার কারণে তারা অনেক সুবিধা থেকে বঞ্চিত রয়েছেন। প্রিয় দর্শক, এই বাজারটি নিয়ে আমরা পরবর্তীতে যদি আবারও বাজারটি জমজমাট হয় তাহলে আপনাদের সামনে আরেকটি ভিডিও উপস্থাপন করব ইনশাআল্লাহ। আজ ছিল এ পর্যন্ত। দেশ তথা প্রবাস থেকে আমাদের অনেক দর্শকবৃন্দ গ্রামীণ জনজীবন এবং ইতিহাস ঐতিহ্য দেখতে চান আমাদের এই পেজের মাধ্যমে, তাই সবসময় আমরা নিত্য নতুন কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজ ছিল এ পর্যন্ত, পরবর্তীতে আবার নতুন কিছুতে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করি।